যারা বাংলায় বসে সবসময় চিৎকার করেন যে বাংলাকে গুজরাট হতে দেব না, আপনাদেরকে অনুরোধ করছি দয়া করে এই ভিডিওটা আপনারা দেখুন।
বন্ধুরা, welcome to মোদিজির হোম স্টেট গুজরাট। সামনে দেখতে পাচ্ছেন আপনারা গুজরাটের এটা হচ্ছে নবাপুর বর্ডার, ঠিক আছে? এই জায়গাটার নাম হচ্ছে নবাপুর, এটা গুজরাটের স্টার্টিং সুরাট জেলা। তো বন্ধুরা দেখুন, এখানে গুজরাটের বর্ডার পুরো বন্ধ ফুল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আগে বর্ডার চালু ছিল, বর্তমানে বন্ধ। তো গুজরাটে আপনার অনেক উন্নতি স্টেট, মোদিজির যতই হোক হোম স্টেট, এখানে বর্ডার টর্ডার কিছু নাই। সামনে চেক পয়েন্ট আছে, যেটা আপনাদেরকে দেখাবো, আপনারা সামনে দেখতে পাবেন। ওখানে পুলিশ টুলিশ সময় থাকে বিকেলের দিকে, সময় থাকে না, রাতের দিকে থাকে। কিন্তু এখানে পয়সা টয়সা কিছু লাগে না, কোনো পয়সা বলেন কিচ্ছু লাগে না এখানে। আগে যখন বর্ডার চালু ছিল তখন সব জায়গায় বর্ডার ছিল, সব স্টেটে, এখানেও ছিল। কিন্তু এখানে এখন বর্তমানে মহারাষ্ট্রে, আসামে, আমাদের পশ্চিমবঙ্গে বর্ডার গুলো আছে, এখানে নাই। এই যে দেখাও চেক পয়েন্টটা দেখাও পার্টনার, গুজরাট পুলিশ চেকপোস্ট। এই যে ঘর ভাঙা সব কিছু এই যে দেখুন, ব্যারিকেড টেরিকেড শুধুমাত্র এখানে এন্ট্রি পয়েন্ট। এই যে এখানে এন্ট্রি পয়েন্টে দুটো ব্যারিকেড ফাটা দেখাও, ব্যারিকেড দুটো, বাস, আর কোথাও ব্যারিকেড নেই। আর আমাদের বাংলায় মানে সেই দু কিলোমিটার অন্তর অন্তর ব্যারিকেড, ঠিক আছে? তো গুজরাট গুজরাট মানতে হবে। সেই ভোট আমি যাকেই দিই সেটা আমার পার্সোনাল, আমার অধিকার, ঠিক আছে, মৌলিক। কিন্তু গুজরাট গুজরাট। এই যে দেখুন রাস্তা ডাইনে বাঁয়ে দুদিকে সব গাড়ি লেগে আছে, মানে দেখাও সব গাড়ি লেগে আছে। কোনো এখানে ট্রাফিকেও কিছু বলে না, কোনো সার্জেনেও কিছু বলে না, কেউ কিচ্ছু বলে না, আপন আপন নিজের মন মতো গাড়ি লেগে দিয়েছে। তো একটাই কথা লাস্টে, গুজরাট গুজরাট হতা হ্যায় আর মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ওকে বন্ধুরা, বাই।
আমি খুব ভালো মতোই জানি এই ভিডিওটা দেখার পরেও অনেক তৃণমূল সমর্থকরা বলবেন এটা ফেক ভিডিও, এটা এআই ভিডিও, বিজেপি এই ধরনের ভিডিও তৈরি করিয়েছে টাকা পয়সা খরচ করে বাংলাকে বদনাম করার জন্য। এই ধরনের কমেন্ট যারা করবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই ভিডিওতে যে ট্রাক ড্রাইভারকে আপনারা দেখলেন তার নাম হচ্ছে রাকেশ আলী শেখ, বাংলার বাসিন্দা, মুর্শিদাবাদের বাসিন্দা এই রাকেশ আলী শেখ পেশায় একজন ট্রাক ড্রাইভার। গত দুদিন আগে রাকেশ আলী শেখ নিজের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেই পেজে এই ভিডিওটা পোস্ট করেছে। আর এই রাকেশ আলী শেখও কিন্তু একজন বিজেপি বিরোধী, একজন মোদি বিরোধী। অন্যান্য পোস্ট দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। কিন্তু রাকেশ আলী শেখও যেহেতু পেশায় একজন ট্রাক ড্রাইভার, বাংলাতেও ট্রাক চালায়, অন্যান্য রাজ্যেও ট্রাক চালায়, তাই বাস্তব সত্যটা অস্বীকার করতে পারছে না। এই সত্যি কথাটা কোনো ট্রাক ড্রাইভার অস্বীকার করতে পারবে না। সে বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, যেই রাজনৈতিক দলই করুক না কেন, যদি কেউ পশ্চিমবঙ্গে ট্রাক চালিয়ে থাকে, পশ্চিমবঙ্গের রাস্তায় ট্রাক চালিয়ে থাকে, তাহলে সে খুব ভালো করেই জানে যে পশ্চিমবঙ্গে কিভাবে পুলিশ তোলা তোলে। রাত হলেই দেখবেন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে পুলিশ, ট্রাক দাঁড় করাচ্ছে, কোনো ট্রাকের থেকে একশো টাকা, কোনোটা থেকে দুইশো টাকা।
হাত বাড়িয়ে নিচ্ছে। এই ছবি, এই ভিডিও আমরা অনেকবার বহুবার দেখেছি। ট্রাক ড্রাইভাররাও খুব ভালো করে জানে, প্রত্যেকটা এলাকাতে গেলেই টাকা দিতে হয়। আপনি এক জায়গায় টাকা দিয়ে পার পাবেন না, যে যে থানার ওপর দিয়ে আপনার গাড়ি যাবে সেই এলাকার পুলিশকে আপনাকে টাকা দিতে হবে। এটা একটা অলিখিত নিয়ম হয়ে গেছে, ট্রাক ড্রাইভাররা এটা খুব ভালো করে জানে। এই দৃশ্য আপনি অন্য কোনো রাজ্যে দেখতে পারবেন না, মহারাষ্ট্রে দেখতে পারবেন না, গুজরাটে দেখতে পারবেন না। শুধু বিজেপি শাসিত নয়, আমি অবিজেপি শাসিত রাজ্যগুলোর কথাও বলছি যেখানে অন্য রাজনৈতিক দল ক্ষমতায় আছে। পাঞ্জাবের কথা বলছি, যেখানে আম আদমি ক্ষমতায় রয়েছে। রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকতেই পারে, তাদের সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধিতা রয়েছে, কিন্তু এই কথাটা সত্যি, বিজেপি শাসিত রাজ্য নয় এরকম রাজ্যেও এই ধরনের মানে তোলাবাজি পুলিশের দ্বারা হয় না। এইভাবে ট্রাক দাঁড় করিয়ে টাকা তোলার ঘটনা আপনি অন্য কোনো রাজ্যে দেখতে পারবেন না। কংগ্রেস শাসিত রাজ্যে গেলেও দেখতে পারবেন না, বিজেপি শাসিত রাজ্যে গেলেও দেখতে পারবেন না, শুধুমাত্র পশ্চিমবঙ্গেই এটা হয়। এইভাবে পশ্চিমবঙ্গেই পুলিশ তোলা তোলে। তৃণমূল সমর্থকরাও আশা করি এই বিষয়টা অস্বীকার করতে পারবেন না। এই রাজ্যের পুলিশ রাত হলেই রাস্তায় দাঁড়িয়ে পড়ে বেআইনিভাবে ট্রাকগুলো থেকে তোলা আদায় করার জন্য। আর এই তোলার ভাগ বড় বড় তৃণমূলের নেতারা পায়, পুলিশের বড় বড় অফিসাররা পায়। সেই জন্য এটাকে কোনোভাবেই পুলিশ প্রশাসন বন্ধ করে না। প্রতিদিন এরকম ভিডিও ভাইরাল হয়, আপনারা আশা করি সবাই দেখেছেন পুলিশকে হাত পেতে টাকা নিতে, ট্রাকগুলো দাঁড় করিয়ে ট্রাকের থেকে পুলিশ কনস্টেবল বা অফিসাররা টাকা নিচ্ছে। এই ভিডিও আপনারা সবাই দেখেছেন, প্রতিদিন এরকম ভিডিও ভাইরাল হয়। কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এইভাবে ট্রাকগুলো থেকে তোলা আদায় করছে, এরকম ভিডিও প্রতিদিন ভাইরাল হয়। বাংলার প্রতিটি মানুষ এই ছবি দেখেছে, এই ভিডিও দেখেছে। তারপরেও পুলিশ এর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেয় না, এই তোলাবাজি বন্ধ করার জন্য কোনো কড়া ব্যবস্থা নেয় না। কারণটা কি? কারণটা এই টাকার ভাগ সবাই পায়, সবাই মিলেমিশে খায়, কেউ একা খায় না। সেই জন্যই এটাকে বন্ধ করতে কেউ চায় না। এই রাজ্য সরকারের সবথেকে বড় আয়ের উৎস হচ্ছে মদ বিক্রি, আর দ্বিতীয় হচ্ছে এই ট্রাফিক ফাইন। ট্রাফিক ফাইনের টাকাটা তো তাও সরকারি কোষাগারে যায়, সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন প্রকল্প যেগুলো রাজ্য সরকার চালাচ্ছে সেগুলো চলে। আর পুলিশ প্রশাসন নেতাদের পকেটে যায় এই বেআইনিভাবে যে তোলাটা তোলা হয়। সব কাগজপত্র ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো কাগজপত্রে কোনো রকম গাফিলতি নেই, তারপরেও আপনাকে এই রাজ্যের উপর দিয়ে আপনি যেহেতু যাচ্ছেন, হাইওয়ের উপর দিয়ে আপনি যেহেতু যাচ্ছেন, আপনাকে পুলিশকে তোলা দিতেই হবে, আপনাকে পুলিশকে টাকা দিতেই হবে। একশো টাকা, দুশো টাকা, যেখানে যেরকম রেট সেই হিসাবে আপনাকে টাকা দিতেই হবে, কিচ্ছু করার নেই। আপনার কাগজপত্র যতই ঠিক থাকুক না কেন, আপনি যতই নিয়ম মেনে গাড়ি চালান না কেন, আপনার ড্রাইভিং লাইসেন্স যতই থাকুক না কেন, কিচ্ছু এসে যায় না।
আপনাকে এই রাজ্যের উপর দিয়ে যেতে গেলে পুলিশকে টাকা দিতেই হবে। এটা একটা অলিখিত আইন হয়ে গেছে পশ্চিমবঙ্গের, আর এটা এই রাজ্যের সব ট্রাক ড্রাইভাররা জানে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।